সুরাইয়া খাতুনকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য বলছি। সুরাইয়া তৃতীয় তৃতীয়। এবারে সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ যারা হয়েছে তাদের মধ্যে প্রথম স্থান বিজয়িনী ফাহমিদা খাতুন, ফাহমিদা খাতুন। সাবির হোসেনকে স্টেজের কাছে চলে আসতে বলছি। সাবির ক্লাস এইট, সাবিরকে মঞ্চে আসতে বলছি। রোল নম্বর তিন সাবিরের। এরপরে নবম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের রোল নম্বর এক, রোল নম্বর এক তাসমিন খাতুন, তাসমিন খাতুন প্রস্তুত থাকবে আনাফ মুত্তাকি মিম, মিম চলে আসো স্টেজের কাছে, মিম চলে আসো। সাবির আল সাকিব আল হাসান চলে আসো, স্টেজের কাছাকাছি চলে আসো। রোল নম্বর এক তাসমিন। এবারে পুরস্কার গ্রহণ করবে আনাফ মুত্তাকি মিম। প্রস্তুত থাকবে সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে পুরস্কার গ্রহণের জন্য বলছি, সাকিব আল হাসান। এরপরে দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের প্রথম স্থান অধিকার করেছে আসফি রায়হানা, আসফি রায়হানা। প্রস্তুত থাকবে জুলকার নাইম, জুলকার নাইমকে স্টেজের পাশাপাশি আসতে বলছি। প্রস্তুত থাকবে তাজমিন রহমান ডানা, রোল নম্বর তিন তাজমিন রহমান ডানা। স্টেজে আসছে রোল নম্বর এক আসফি রায়হানা। প্রস্তুত থাকবে জুলকার নাইম। জুলকার নাইম এবারে পুরস্কার গ্রহণ করছে দশম শ্রেণীর রোল নম্বর দুই জুলকার নাইম। প্রস্তুত থাকবে তাজমিন রহমান ডানা, তাজমিন রহমান ডানা, তাজমিন রহমান ডানাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি। রোল নম্বর তিন তাজমিন রহমান ডানা। ধন্যবাদ কৃতি শিক্ষার্থীদের। এবারে আমরা এবারে আমরা আজকের খেলার যে বিজয়ী যারা তাদের মধ্যে।